আমরা প্রথমেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, তারা সবাইকে নিয়ে একত্রে এলাকার উন্নয়নের কাজ করার বিশ্বাস করে। এবং আমি ব্যক্তিগতভাবে নেতৃত্বে বিশ্বাস করি, আমি কোনো সুযোগ সুবিধা নিতে বিশ্বাস করি না। এখানে রাস্তাঘাটের অত্যন্ত খারাপ করুণ অবস্থা, সেটা আপনারা সবাই জানেন। এখানে স্বাস্থ্য ব্যবস্থার কোনো তেমন ব্যবস্থা নেই, এখানে শিক্ষারও তেমন উন্নত নেই, এবং বিশেষ করে আপনার এই জাজিরা এলাকাবাসীর অনেক দিনের অনেক কষ্ট, তাদের এই যে নদী ভাঙ্গন, কিছু নদী ভাঙ্গন হয়ে যায়। তো আমরা যদি বাংলাদেশ জাতীয় দল যদি ক্ষমতায় আসে এবং আমাকে যদি এই এলাকার জনগণ যদি ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন করব। এবং আমি বিশ্বাস করি, আপনারা জানেন যে বাংলাদেশ যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই, তবে সেখানে খুবই সম্ভাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবেন। এবং সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখানে যেন একজন মনোনীত প্রার্থী যদি এখানে নমিনেটেড হন, ইলেকশনে জয়লাভ করেন, তাহলে এই এলাকার যে দুঃখ দুর্দশাতে সেগুলো তার সরকার থেকে কাজ আদায় করা তার জন্য অনেক সহজ হবে এবং জনগণের যে কথাগুলি আছে সেই কথাগুলি ফোরামে বলার জন্য যথেষ্ট হবে। আমি সংসদে সেই কথাগুলি বলতে পারবো এবং তাদের দুঃখ দুর্দশাগুলি নিয়ে আসার জন্য আমি কাজ করে যেতে পারবো। এই এলাকাতে আসলে আওয়ামী অধ্যুষিত এলাকা, এখানে আমি বিশ্বাস করি না, আমি মনে করি যে এখানকার জনগণ কাজে বিশ্বাসী, তারা তারা মানে সত্যিকার ন্যায় বিশ্বাসী। এবং সেটা আমি যত মাঠে আসছি, যত জায়গায় রাস্তা দিয়ে আসছি, তারা ওই ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং কাজে বিশ্বাসী, সেটা আমি তাদের ভিতরে সেই প্রতিচ্ছবি তাদের দেখে দেখেছি। এবং আমি বিশ্বাস করি তারা ওই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলি, আমরা আওয়ামী লীগ বলি যেটা না, তারা এখানকার উন্নয়ন চায়, কাজ চায়, তারা কাজে বিশ্বাসী, তারা এখানকার অবহেলিত, তারা এই জিনিসগুলি তারা চাচ্ছে। এবং আমাকে প্রচণ্ডভাবে তারা সাড়া দিয়েছে এবং তারা প্রচণ্ডভাবে সমর্থন দিয়েছে এবং আমি বিশ্বাস করি তারা আমার পাশে থাকবে ইনশাল্লাহ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আওয়ামী লীগের যে শাসন আপনারা জানেন, তারা আসলে সত্যিকার অর্থে এখানে কাজ করেনি এবং বিভিন্নভাবে তারা কাজের নামে তারা টাকাগুলি বের করে তারা টাকাগুলি আসলে বিভিন্নভাবে তছরূপ করেছে এবং সেখানে দুর্নীতিতে তারা ভরা ভরা ছিল এবং সে টাকা না কাজ করে মানুষকে, জনগণের সাথে আসলে ধোকা দিয়েছে। কাজের কথা ঠিকই বলেছে, কাজের জন্য স্যাংশন করে নিয়ে আসে, কিন্তু তারা এখানে আসলে সত্যিকারভাবে কাজ করেনি আমি মনে বিশ্বাস করি। এবং সেটা এই জন্যই এই এলাকার জনগণদের খুবই গার্জিয়ানের অনেক অভাব মনে করে। তারা একজন সত্যিকারের একজন মানে আদর্শবান একজন ইয়ে চান, যিনি এই এলাকার নিয়ে ভাববেন, কাজ করবেন, তাদের দুঃখ দুর্দশাগুলো নিয়ে কাজ করবেন। তো আমি সেই ক্ষেত্রে যেহেতু আপনারা জানেন যে আমাদের পরিবার পঁচাশি বছর যাবৎ এই রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা এই রাজনীতি করতে গিয়ে আমরা এই গরিব দুঃখীদের পাশে ছিলাম এবং এই গরিব দুঃখীর পাশে থেকে আমরা রাজনীতি করে আসছি। আমাদের এই পরিবার কাজ করেছে এবং সেই ক্ষেত্রে আমার চাচা এবং আমার চাচাতো ভাইকে জীবন দিতে হয়েছে প্রকাশ্যে দিনে দুপুরে বেলা, এবং আমার চাচাকে জেলের ভিতরে তাকে মেরে ফেলা হয়েছে শুধু এই গরিবের অধিকার তাদের পাশে আমি ছিলাম বলে। এবং আমি ভয়কে কোনো ভয় পাই না, আমি জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ এবং তাদের সুখ দুঃখ নিয়ে আমি কাজ করব এবং এটা আমার যে কোনো হুমকি আসুক, যে কোনো আসুক, এটা আমি কোনো পরোয়া করি না। আমি বিশ্বাস করি জনগণের অধিকার নিয়ে কাজ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের খুবই ইচ্ছা, আপনারা এখানে জানেন যে এখানে নুরুদ্দিন অপু আছে, যে তারেক রহমানের এই পরিবার জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ, এবং আমি নিজেকেও বিশ্বাস করি, যেহেতু আমি একটা আরেকটা এলাকার ছিলাম, যেহেতু অনেক এলাকাতে আপনারা জানেন যে একের অধিক প্রার্থী, যেহেতু বিএনপি একটা বড় দল, সেখানে যেহেতু অনেকেরই দেওয়া হয় নাই, কিন্তু আমাকে যেহেতু মূল্যায়ন করছেন, আমি বিশ্বাস করি আমার যে বিগত দিনের এই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে তারেক রহমান অত্যন্ত মূল্যায়ন করেছে। সেই মূল্যায়নের মাধ্যমে আমাকে আরেকটা জায়গাতে দিয়েছেন এবং সে বিশ্বাস করে আমি জনগণকে নিয়ে কাজ করি, জনগণের পাশে থাকি সুখ দুঃখে, এবং সেই হিসাবে যদি এখানে থাকি, আমার বিশ্বাস অপু, আমি এবং আমাদের কিরণ ভাই আছে, আমরা সবাই মিলে এই শরীয়তপুর একটা আধুনিক মডেল করতে পারবো। এখানে আমরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয় বলেন, ইউনিভার্সিটি বলেন, আমরা ইনশাল্লাহ এটা করার অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।